শুধু আপনাদের জন্য আজকে আমরা এই জায়গায়। আমি আসলে নিজেকে ধরে রাখতে পারতেছি না, আমার শরীর হাত পা কাঁপতেছে। আমি অনেক পরিশ্রম করছি, আমি আমার লাইফে এত পরিশ্রম করি নাই। আমি ওকে বিয়ে করার পর আমি এখন পর্যন্ত স্টিল now আমার লাইফে আমি এত পরিশ্রম করছি শুধু এই ছাদটার জন্য। আজকে এই ছাদটা, আজকে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। আমি জানি না আপনাদের কাছে হাস্যকর লাগতে পারে যে একটা বাড়ি তো করতেছে ভাই, একটা বাড়ি, এই একটা ছাদ, যেটার যোগ্য আমি কখনোই ছিলাম না, যেটার যোগ্য আমি কখনোই ছিলাম না, বাট আমি অর্জন করে নিছি। আমি প্রত্যেক সময় আমি নামাজে বলতাম যে আল্লাহ, তোমার আমাকে এমন এক, তোমার দুনিয়াতে এত জায়গা, এত জায়গা, আমার জন্য কি কোনো একটা জায়গা নাই? আমি আমার বাপের বাড়িতে কখনো যাইতে পারি নাই। আমি 10-15 বছরও আমি আমার বাপের বাড়িতে যাই নাই, একটা রাত আমি আমার বাপের বাড়িতে থাকি নাই। আমার মা বাবা সেপারেশনের পর আমি একটা রাতের জন্য আমি আমার বাপের বাড়িতে এখন যাই, মাঝে মাঝে যাই, ওদেরকে কিছু দিয়ে আসি, যার যেটা প্রয়োজন আমি সব করি, কিন্তু আমি এক রাতের জন্য আমি বাপের বাড়িতে আমি থাকি না। আমার কাছে মনে হয় যেখানে মা বাবা এই সেপারেশনে চলে গেছে, বা ওই জায়গাটা আমার না, ওইটা আমার বাড়ি না, ওইটা আমার কিছুই না। বাট আমার ছোটবেলা থেকে আমি কষ্ট করে করে এই পর্যন্ত আসছি। আমার কপালটাই হয়তো খারাপ ছিল, কিন্তু আমি জানতামই না যে আল্লাহ আমার জন্য এত শ্রেষ্ঠ উপহার আমার জন্য রাখছে, আমি এটা জানতামই না। এই আজকের ছাদ ঢালাই চলতেছে, ছাদ ঢালাই চলতেছে। আমার না, আমার এই যে দেখেন, আমি শো অফ জিনিসটি আমি কখনো করি নাই। আজকে এত বছর আমার ফ্রেন্ড ফলোয়ার্সরা আমাকে কখনো দেখে নাই যে আমি শো অফ করি, এগুলো পছন্দ করে না। আমি ফেক কোনো ভিডিও আপলোড দেই না, যেমন হচ্ছে এই কন্টেন্ট ওই কন্টেন্ট, এরকম কোনো কিছু না। আমার রিয়েল, আমি সবসময় গলা ফাটিয়ে চিল্লিয়ে বলে আসছি। এখন একটা জিনিস হয়েছে, বসে আছি, দাঁড়াই আছি, একটা বিষয় হয়েছে, এখনই হচ্ছে একটা ভিডিও মেক করে ছেড়ে দিচ্ছি, এডিটও করি না, এডিটও করি না। সেই জায়গাটাতে থেকে, মানে আমি আমার জায়গাটাতে থেকে আমি সৎভাবে আমি ব্যবসা করে, আমি পরিশ্রম করে আজকে আমি সব কিছু করছি।
আজকে আমি সবকিছু করছি, আমার কাছে এটা আসলে অনেক আনন্দের, এটা অনেক ভালো লাগে। তোমার কেমন লাগতেছে বলো? আজকের এই লাইফটা শুধু আমার বিন্দিয়া সাজঘরের ক্লায়েন্টরা যদি না থাকতো, ওরা যদি আমাকে পরিশ্রমের সুযোগটা না করে দিত, ওরা যদি সার্ভিস না নিতে আসতো, আপনারা আমাকে পরিশ্রমের সুযোগ করে দিচ্ছেন, সার্ভিসের জন্য আসছেন, আমাকে পরিশ্রম করার সুযোগ করে দিচ্ছেন। এই সুযোগটা যদি আপনারা আমাকে না দিতেন, হয়তো আমি এত বড় আয়োজন করতে পারতাম না। আমাদের আজকে অনেক গেস্ট, অনেক গেস্ট আসবে, গরু জবাই করা হয়েছে, অনেক মানুষকে আজকে আমরা খাওয়ানো দাওয়ানোর অনেক অনুষ্ঠান আজকে আমাদের করা হচ্ছে। আমরা আসলে অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি। আমি একটু আগে ছাদে যাইও আমি কান্না করে দিছি, আমি পারি নাই যে আমি মানে সাথে সাথে মানে পশ্চিম দিকে ফিরে আমি মানে আল্লাহকে আমি বলি যে না, আল্লাহর কাছে মাথা নত করি, এত শুক্রিয়া আল্লাহর দরবারে। তোমার কেমন লাগতেছে বলো? আমি কিছু বলতে পারতেছি না।